এবার আমি তেল ছাড়াই কচুগুলি দিয়ে দিব। আমি কচুগুলি যে ভাপ দিয়ে নিয়েছি, ওই সামান্য ভাপ দিয়েছি আর কি, আপনারাও একটু ভাপ দিয়ে নেবেন। এবার আমি সব মশলা এক এক করে দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। আর এদিকে আমি কাঁচা পাকা লঙ্কা আর 1 ইঞ্চির মতো আদা আমি বেটে নিয়েছি, এটা দিয়ে দিলাম। এবার দিয়ে ভালো করে কষিয়ে তারপর আমি ঝোল দিব। দেখুন, আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আপনারা জালটা আপনাদের পছন্দ মতন কম বেশি করে নেবেন। আমার একটু জাল বেশি দিই। আর এই কচুর মধ্যে মানে যদি আপনারা একটু জাল জাল করে করেন তাহলে হয়তো একটু জাল লাগে, কিন্তু খেতে খুবই ভালো হয়। আমি এবার এটা একটু ভালো করে কষিয়ে তারপর আমি জল দেব। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেব, কারণ কচুগুলি আমার কষানো হয়ে গেছে। কচুটা কিন্তু আমার অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। বন্ধুরা, আপনারা হয়তো অনেকেই কচু দিয়ে মাছ দিয়ে খেয়েছেন হয়তো, বা কেউ খাননি। যারা খাননি তাদের বলছি আমি, এইভাবে আপনারা একবার করে খেয়ে দেখবেন। কচুগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। নামিয়ে তারপর আমি ফোড়ন দেব, দেখতে থাকুন। এবার আমি সরষার তেল দিয়ে দেব ফোড়নের জন্য। আমার তেল গরম হয়ে গেছে, আমি একটা তেজপাতা 2 টুকরো করে আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। আমার তেজপাতার কালার চেঞ্জ হয়ে গেছে, আমি গোটা জিরে দিয়ে দিচ্ছি। এবার আমি ঢেলে দেব। এবার আমি মাছগুলো দিয়ে দেব। ভেজে রেখেছিলাম মাছগুলো সব দিয়ে দিচ্ছি। দিয়ে কিছুক্ষণ জাল করে তারপরে আবার ফিরে আসছি। এবার আমি ভাজা জিরে, ধনে আর তেজপাতা আমি ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, এই মশলাটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন এরকম সুন্দর সুন্দর রেসিপি পাওয়ার জন্য। আর বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আর বাড়িতে আপনারা একবার হলো এইভাবে করে খেয়ে দেখবেন, খেতে খুবই ভালো হয়। যে কচু খায় না সেও খেতে চাবে, মানে এতই টেস্ট হয়। আমি আর কিছুক্ষণ জাল করে তারপর আমি নামিয়ে নেব। বন্ধুরা, রেডি হয়ে গেল আমার মান কচু দিয়ে কৈই মাছের ঝোল। আর দেখেন কচুগুলি একদম গলে গেছে, সে আলুর মতো গলে গেছে। তা আবারও বলবো, আপনারা বাড়িতে একবার হলো এরকম করে খেয়ে দেখবেন, খেতে খুবই স্বাদ হয়। বা বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। তা আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার অন্য কোনো রেসিপিতে। ধন্যবাদ।